এখানে না, তোমার ওয়াটার বোতল নেবো, চলো। দেখো কোনটা নেবে,
এইটা
দেখো দেখো আরো অনেক আছে।
আমি ভাইয়ের মতন নেবো, এই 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 ভাইয়ের মতো।
এরকম নেবে? ভালো দেখে নিতে হবে।
এইটা নিতে হবে না দাদা,
দেখো কোনটা নেবে, দেখো পছন্দ করো।
এটা তো ভাঙবে।
পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
এইটা কাঁধে ঝোলাবো,
এটা ভালো,
কাঁধে ঝোলানো
গলায় ঝুলিয়ে রেখেছো, এটা নেবে?
ঝোলানো যায়।
কোথায় যাচ্ছ? এদিকে এসো। আগে বোতলটা নিয়ে নি। বসেছো এখানে, ওঠো, ধুলো লেগে যাবে তো, ওঠো।
এই মেয়েটা দেখো কাটা না যাবে।
হুম হুম, এদিকে এসো। দেখো এই বোতলটা পছন্দ? এটা পছন্দ? দেখো এটা পছন্দ, এটা নেবে?
হ্যাঁ এরকম এইটা না, এইটা পাইপ আছে, এরকম পানি টানানো যাবে।
নেবে?
আমার এই বোতলটা গলা ঝোলানো যাবে। ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে এখন পানি খেতে হবে।
স্কুলে নিয়ে যাবে? হ্যাঁ
এইরকম তো পানি খেতে হবে।
হ্যাঁ,
আমি স্কুলে যাবো।
স্কুলে। এখন স্কুলে যাচ্ছ? এদিকে এসো।
তো অনেক মানুষ এখানে।
হুম,
আমি দেখছি এখানে তো এখানে অনেক মানুষ।
এসো এসো, এদিকে এসো। কোনটা নেবে দেখো।
আমি তো এই স্পাইডার নেব,
হ্যাঁ দেখো ওখানে অনেক আছে, অনেক বক্স আছে, দেখো
এই স্পাইডার নেব, আমি এই এই
কোনটা নেবে। এটা নেবে?
এটা প্যাকেটে নেব।
আর দেখো এখানে মিকি মাউস আছে, মিকি মাউস বল বক্স আছে, দেখো কোনটা নেবে, ভালো করে দেখে নাও।
মিকি মাউস বল
এই যে বক্স আছে, কোনটা নেবে দেখো।
আর এইটা
এটা বারবি ডল।
বারবি
এটা কি স্পাইডারটাই নেবে?
হ্যাঁ হ্যাঁ এইটাই নেব।
এটাই নেবে? এটাই পছন্দ?
হ্যাঁ ওইটা একটা ছোট নিয়ে দেবে না।
ঠিক আছে।
আমি স্পাইডার কিছুই বল, আমি স্পাইডার হবো, স্পাইডার এইটা রেখে দেবো। এইটাই
সাইফ এদিকে এসো।
আসছি।
আমি খেলনা নেব। মা
হ্যাঁ, খেলনা নিচে আছে মনা,
কখন যাবে?
একটু পরে যাব। তুমি কি দেখছো ওখান দিয়ে?
আবার তো দেখছি
কি দেখছো বাইরে? কি দেখছো
বাইরে খেলনা নেব।
তুমি? মলে ঢুকে থেকেই বলছো খেলনা নেবো। দাঁড়াও, নিচে গেলেই খেলনাটা নেবো, ঠিক আছে?
তুমি আমাকে খেলনা দেবে না।
হ্যাঁ দেবো, এখন না, এখন খেলনা দেবো না, সেই পরে, ঠিক আছে? এখন দেখে যাবে, পরে নিয়ে যাবে।
আমার কাছের ওখানে কত কিছু দেখা যাচ্ছে।
কি দেখা যাচ্ছে বলো তো?
গাড়ি ভাড়া,
হ্যাঁ
গাড়ি ভাড়া।
দাও, এটা আমার কাছে দাও। চলো চলো দেখি, ওটা ভাঙা গাড়ি, ওটা গাড়িটা ভাঙা মানে।
হ্যাঁ, গাড়িটা ভাড়া।
হুম,
কোন গাড়িটা নেবো? কোন গাড়ি নেবো? এই এই দুটো গাড়ি? এটা তো অনেকটা গাড়ি, পাঁচটা লোক তুমি। এই পাঁচটা গাড়ি নেবো মা? পাঁচটা গাড়ি নেবো?
ये देखो।
পাঁচটা গাড়ি নেবো? না, পাঁচটা গাড়ি নেবো না। তাই কোন গাড়িটা নেবো?
तुम लोग हैं
কোন খেলনাটা নেবো?
नहीं,
কোন খেলনাটা নেবো?
मुझे ना गन चाहिए।
এইটা না, এই অটো, অটো তো নেই, দেখি তো।
गन गन तो
এই অটোতে হাত দিচ্ছ কেন?
অটো তো নেই।
ऊपर। वाओ, ये कितने का?
এই গাড়ি
চলো, ওগুলোতে হাত দিও না, চলো।
এই গাড়িটা হেভি বড়।
कितनी
আমি এই গাড়িটা নেবো।
এটা পেন্সিল বক্স মেয়েদের কোনো
এটা কি অটো?
অটো রিক্সা আছে তো তোমার?
টুর্নামেন্ট।
আর আমি তো ফেলে ফেলেছি।
চলো এসো, চলো চলো চলো, এসো আব্বু।
কপি নিবি তুই?
রিমোট কন্ট্রোল গাড়ি নেব।
यहाँ पे
রিমোট কন্ট্রোল গাড়ি
আচ্ছা অন্য সময় দেবো, চলো।
এই গাড়ি কল্লুর গাড়িটা।
দেখি কত দাম আছে।
কল্লুর গাড়িটা। আরে কল্লুর গাড়ি।
এটা রেখে দাও, আজকে নেবো না, অন্যদিন আব্বু আসলে তখন নেবো।
না না, এটা এখনই নেব, এখনই নেব,
এই রেখে দাও, বাড়ি যেতে হবে না, রেখে দাও।
এটা এখনই নেব। বকর ভাইরা আছে, আমিও নেব।
उसको डॉल কোথায়?